সকাল সকাল অনেক সুন্দর কুমড়ো ফুল ফুটে আছে কুমড়ো গাছগুলোতে, অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা দেখতে। নদীর পাশে অনেক প্রচুর কুমড়া গাছ গাছছি, অনেক কুমড়ো ফুল, অনেক কুমড়ো ধরছে, মাঝে মধ্যে একটা দুটা কুমড়ো দেখা যাচ্ছে এখন। অবশ্য মাসকালার ডাল গাছগুলো উঠে ফেললে তখন কুমড়ো গাছগুলো আর একটু ইয়া পাবে, যেহেতু মাসকালার ডাল গাছগুলো খুব করে ঝাঁকা দিয়ে ধরছে কুমড়ো গাছগুলোকে, সেজন্য এখনো পর্যন্ত অত জোয়ার বা অত দেখা যাচ্ছে না। আর এখন চাষাবাদ করতে পোকার বিষটা অতীব জরুরি, যেহেতু ধান পেকে গেছে গা, ধানের যে পোকাগুলো আছে সব পোকা এখন বিভিন্ন সবজি গাছে ঢুকবে, সেজন্য এই পোকার বিষটা দেওয়া অতীব জরুরি। তো আশা করতেছি আজকে দিয়ে দিব। বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে ধানের মধ্যে, যেমন অনেক পোকা আছে, ওই পোকাগুলো যেহেতু ধান এখন কাটা শুরু হয়ে গেছে, তাহলে ধানের পোকা সবগুলো এখন সবজি বাগানে ঢুকবে। বা যারা যারা ধানের পাশাপাশি ছোট ছোট জায়গায় সবজি আবাদ করছে। তো আমি চলে যাচ্ছি আমার সেই ছোট ছোট টালের ভিতরে, যেখানে লাউ গাছ, মরিচ গাছ, কফি গাছ, বেগুন গাছ। এই যে আমার লাউর জাংলা ছেড়ে চলে আসছে বাইরে। এই সে আমার বর্তমান টালের অবস্থা। মরিচ গাছ মাশাআল্লাহ যা আছে আল্লাহর রহমতে খুব ভালোই আছে। অনেক গাছ মারা গেছে, তারপর আল্লাহ তাআলা যা রাখছে তাই শুকর আলহামদুলিল্লাহ। কারণ অতিরিক্ত বৃষ্টি হয়েছিল, পানি শুকায় নাই। এই হচ্ছে কপির চারা। আপনারা জানেন আমার পেঁয়াজ গাছ মার খাওয়ার পর আমি আবার এই যে এপারে পেঁয়াজ গাছছিলাম, তো মাশাআল্লাহ পেঁয়াজ জ্বালাইছে খুব ভালোই। আর আরেকটা জিনিস দেখা, সেটা হচ্ছে টমেটো গাছ। এবার আমার মনে হয় না আমি এবারে টমেটো করতে পারতেছি, কারণ টমেটো গাছ অতটা ভালো হয় নাই। দুই একটা গাছ আছে, তাও টমেটোর জাতটা অত ভালো দেয় নাই। আসলে মানুষকে বিশ্বাস করা যায় না।
বিশেষ করে গতবারও টমেটোর চারা আনছিলাম, ওগুলো এরকম হয়েছে, এবারও এরকম হয়েছে। তো গতবার আমি নিজের হাতে যে চারাগুলো করছিলাম ওগুলো আল্লাহর রহমতে ভালো ফসল দিছিল। এবার তো টমেটো ফসল পাবো না। এই যে মূলো গাছ, বড় মূলা, মূলা বেশি রাখি নাই কারণ মূলা তেমন একটা ভালো হয় নাই, এই কয়েকটা রাখা হয়েছে, অন্তত নিজেরা খাওয়া যাবে। যাক, এই ছিল আজকের সকালের ব্লগ। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, শুভ সকাল। আশা করে পাশে থাকবেন, আমার পেজে ফলো দিয়ে রাখবেন, আমাকেও পাশে পাবেন। আল্লাহ হাফেজ।